আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি 440টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। খাইয়াত অর্থ দর্জি। আরবিতে হবে খাইয়াত, বাংলা অর্থ দর্জি। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাইয়াত অর্থ দর্জি, বাকালা অর্থ মুদি দোকান, মুস্তাশফা অর্থ হাসপাতাল, দাওয়া অর্থ ঔষধ। আসওয়াদ অর্থ কালো। আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। সিল্লিম অর্থ মই। আরবিতে হবে সিল্লিম, বাংলা অর্থ মই। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। মিলহা অর্থ লবণ। আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসওয়াদ অর্থ কালো, সিল্লিম অর্থ মই, সাজার অর্থ গাছ, মিলহা অর্থ লবণ। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। সার অর্থ চুল। আরবিতে হবে সার, বাংলা অর্থ চুল। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আকিদ অর্থ নিশ্চিত, গুস অর্থ কাটা, সার অর্থ চুল, হাল্লাক অর্থ সেলুন। আগ্রাত অর্থ জিনিসপত্র। আরবিতে হবে আগ্রাত, বাংলা অর্থ জিনিসপত্র। সাহ অর্থ সত্য। আরবিতে হবে সাহ, বাংলা অর্থ সত্য। আবু অর্থ বাবা। আরবিতে হবে আবু, বাংলা অর্থ বাবা। আম্মুন অর্থ মা। আরবিতে হবে আম্মুন, বাংলা অর্থ মা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আগ্রাত অর্থ জিনিসপত্র, সাহ অর্থ সত্য, আবু অর্থ বাবা, আম্মুন অর্থ মা। অরাগা অর্থ কাগজ। আরবিতে হবে অরাগা, বাংলা অর্থ কাগজ। মাইকদার অর্থ সম্ভব না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ সম্ভব না।
মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওরাগা অর্থ কাগজ। মাইকদার অর্থ সম্ভব না। মাকতাব অর্থ অফিস। আশা অর্থ রাতের খাবার। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। জুয়ান অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। ফান্নি অর্থ টেকনিশিয়ান। আরবিতে হবে ফান্নি, বাংলা অর্থ টেকনিশিয়ান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুয়া অর্থ সে, গালি অর্থ দামি, জুয়ান অর্থ ক্ষুধার্ত, ফান্নি অর্থ টেকনিশিয়ান। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ বা চোর। মুখ অর্থ বিবেক। আরবিতে হবে মুখ, বাংলা অর্থ বিবেক। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর। মুখ অর্থ বিবেক। মুখ মাফি অর্থ বিবেকহীন। হাম্মাম অর্থ বাথরুম। সুরতা অর্থ আমি পুলিশ। আরবিতে হবে আনা সুরতা, বাংলা অর্থ আমি পুলিশ। আমেল অর্থ শ্রমিক। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ শ্রমিক। মাশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মাশগুল, বাংলা অর্থ ব্যস্ত। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা সুরতা অর্থ আমি পুলিশ। আমেল অর্থ শ্রমিক। মশগুল অর্থ ব্যস্ত। বাইদ অর্থ দূরে। তাবান অর্থ অসুস্থ। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ অসুস্থ। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। কুরসি অর্থ চেয়ার। আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাবান অর্থ অসুস্থ। নফর অর্থ লোক। কুরসি অর্থ চেয়ার। কানাফাত অর্থ সোফা।
শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। মাফি মালুম অর্থ জানি না বা পারি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না বা পারি না। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শুক্রান অর্থ ধন্যবাদ। মাফি মালুম অর্থ জানি না বা পারি না। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। সোয়াইয়া অর্থ অল্প। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ অল্প। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খালাস অর্থ শেষ। জিয়াদা অর্থ বেশি। সোয়াইয়া অর্থ অল্প। ওয়াদ্দি অর্থ পাঠানো। তাসিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। বাতাকা অর্থ আইডি কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ আইডি কার্ড। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। অহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে অহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাসিরা অর্থ ভিসা। বাতাকা অর্থ আইডি কার্ড। ইজাজা অর্থ ছুটি। অহেদ সাহার অর্থ এক মাস। সাজার অর্থ গাছ বা ঘাস। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ বা ঘাস। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাজার অর্থ গাছ বা ঘাস। বাররা অর্থ বাহিরে। সাক্কার অর্থ বন্ধ। সাক্কেল অর্থ অন করা। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। জঞ্জাল অর্থ ঝগড়া। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। উক্তি অর্থ বোন। মাফি ফুলুস অর্থ টাকা নাই। জঞ্জাল অর্থ ঝগড়া। মস্করা অর্থ মজা করা।
লাহাম বাগার অর্থ গরুর গোস্ত। আরবিতে হবে লাহাম বাগার, বাংলা অর্থ গরুর গোস্ত। লাহাম গানাম অর্থ খাসির গোস্ত। আরবিতে হবে লাহাম গানাম, বাংলা অর্থ খাসির গোস্ত। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাহাম বাগার অর্থ গরুর গোস্ত। লাহাম গানাম অর্থ খাসির গোস্ত। নাআম অর্থ জি। লা অর্থ না। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। আমেল অর্থ শ্রমিক। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ শ্রমিক। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। রুজ অর্থ ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরতা অর্থ পুলিশ। আমেল অর্থ শ্রমিক। বাইদ অর্থ দূরে। রুজ অর্থ ভাত।